Hello friends, good morning everyone, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদ মাথায় নিয়ে আমি তো বিন্দাস আছি। আজ ঘুম থেকে উঠেই দেখি আকাশটা কেমন যেন আলো আধারের খেলায় ব্যস্ত, তাই তোমাদেরও আমার সাথে করে নিয়ে আসলাম এই খেলা দেখার জন্য। তবে সূর্য মামা কিন্তু আষাঢ় মাস বলে একেবারেই আমাদের ছেড়ে চলে যায়নি। জানি না নিজেদের মধ্যে কি এমন আন্ডারস্ট্যান্ডিং করে নিয়েছে, কখনো দেখি এই আকাশ ভর্তি মেঘেরা খেলা করছে, চারিদিকে রোদের বংশ মাত্র নেই, এই আবার দেখি রোদের আলোয় চারিদিকটা কেমন যেন ঝলমলিয়ে উঠেছে। অসম্ভব সেই রোদের তেজ, যেন বাইরে বেরোলেই ভস্ম হয়ে যাব। ঘুম থেকে উঠে এই মুক্ত আকাশ সাথে সবুজ গাছপালা দেখলেই মনটাই যেন ভালো হয়ে যায়। সে রোদ হোক আর বৃষ্টি, সকালে শুরুটা প্রকৃতির সাথে কিছুক্ষণ কাটাতে পারাটাও যেন সারাদিনের একটা মন ভালো রাখার প্রাপ্তি। এখন মায়ের স্নান সেরে পুজো দেওয়ার পালা। তুলসী মন্দির আর সূর্যি মামার সাথে কিছুটা সময় কাটিয়ে যাবে গোপলার কাছে আবার কিছুটা সময় কাটাতে। মায়ের সারাদিনের এই রেলগাড়ির মতন ছোটাটা যেন হ্যাবিটে দাঁড়িয়ে গেছে। আমার মা আর বাবা সকালটা যেহেতু শুরু হয় ছটার থেকে, তবে বিছানা থেকে নামার সময় মা ভগবানের নাম করতে করতে মনে হয় দম দেওয়া পুতুলের মতন চাবিটা ঘুরিয়ে নেয়। ব্যাস, এবার সারাদিন চলতে থাকে, বিরাম নেই তার আর। তোমাদের সাথে গল্প করতে করতে গোপলার কাছে এসে ওর স্নান করানো শুরু। ও তো অপেক্ষায় থাকে কখন মা এসে ওকে একটু আদর করবে। আর ওর দুষ্টুমি শুরু। কিছু কিছু সময় মনে হয় আমরা যেন সরাসরি কথা বলছি ওর সাথে, আর ও যেন আমাদের সমস্ত প্রশ্নের উত্তর দিচ্ছে হেসে হেসে। ভারী দুষ্টু ও, জানো তো, ও মাকে পুরো ওর সময় মতোই চালনা করায়। ওর যেদিন সকালের ব্রেকফাস্ট তাড়াতাড়ি হয়ে যায় সেদিন মারও সমস্ত কাজ তাড়াতাড়ি হয়ে যায়, মাকেও ডেকে নিয়ে আসে স্নান টান সেরে উপরে নিয়ে যাওয়ার জন্য। আর যেদিন ওর ব্রেকফাস্ট দেরি হয় সেদিন মায়ের সমস্ত কাজ করতে কিভাবে যে দেরি হয়ে যায় সেটা মাও কখনো কখনো কুলকিনারা খুঁজে পায় না। দেখো না, সারাক্ষণ হাসতে থাকবে আর এরকম মিটিমিটি করে দুষ্টুমি করতে থাকবে, এটাই ওর কাজ।
এখন প্রায় অলমোস্ট চারটে মতন বাজে। আজকে খাওয়া দাওয়া কমপ্লিট হতে অনেকটা লেট হয়ে গেছে, কারণ জানোই তো এক গ্যাসের প্রবলেম, এদিকে আজকে আমাদের ওয়াশরুমে দরজাটা ঠিক করা হচ্ছিল, কিন্তু সেটা আলটিমেটলি হলো না, কারণ ওয়াশরুমটা এত ক্রিটিক্যাল জায়গায়। এক তো প্রথমে যখন মার্বেল সেট হয়েছে তখনও কাকুরা এক বলেছে, কিন্তু এখন যখন আমার দরজা সেট করতে এসছে বৃষ্টির মধ্যে ওনারও সেম প্রবলেম, পুরো সেট টেট করে আবার খুলে বাড়ি নিয়ে গেল, নিচটা যখন খুলতে যাচ্ছে তখন আটকে যাচ্ছে। যাই হোক, এখন এই বৃষ্টির মধ্যে আজকে ভেবেছি একটা ইনস্টার জন্য শ্যুট করব। তো আজকে আর শাড়ি পরবো না, শাড়ি পরবো ঠিক করেছিলাম কিন্তু সেটা পরবো না, একটা নর্মাল কিছু পরেই করব। আর মেকআপ তো করতেই হবে, একটু নর্মাল, যেহেতু বৃষ্টি হচ্ছে হালকা টাচ আপ করবো। আর এখনই যদি না যাই তাহলে আর ভিডিওটা প্রমিনেন্ট পাবো না, তাই যেতে হবে। চলো, আজকের ড্রেস নিয়েছি হচ্ছে এটা, এই যে এইটা আর এটা কালারটা একই রকম প্রায় হয়ে গেছে এইটা। আর আমার মেকআপ কিট নিয়ে বসেছি, আর এটা ছাড়া আমার চলে না।
এখানে বসবে এখন রেডি হতে। তো চলো আগে রেডি হয়ে বক বক না করে, বেশি কথা বললে অলরেডি লেট, তারপর video করব, বাইরে নিয়ে যাবো, তখন তো তোমরা সাথেই থাকবে।
আজ ঠিক করেই রেখেছিলাম একটু video বানাবো, আর ওয়েদারটাও ওইভাবে আমাকে সঙ্গ দেবে সেটা ভাবিনি। একটু বৃষ্টি এর আগে হচ্ছিল, আমি ভেবেছিলাম এই বৃষ্টির মধ্যেই video বানাবো, তবে টিপ টিপ বৃষ্টি হলে ভালোই হতো। কিন্তু কিছুক্ষণ আগে যেই পরিমাণ মুষলধারে বৃষ্টি হচ্ছিল, আমি তো ভাবলাম সব শেষ। আজকের এত প্ল্যানিং, এত প্রোগ্রাম, এত চিন্তা ভাবনা সব জল ঢেলে দিল প্রকৃতি। কিন্তু সেটা ভাবতে ভাবতেই আর মেকআপটা সারতে সারতেই প্রকৃতি যেন আমার মনের কথা চিন্তা করে সবটাই নিজের হাতে সাজিয়ে গুছিয়ে দিল।
এরকম লেভেল বৃষ্টি হওয়ার পর আমি video করতে বেরিয়ে এই আমার হালাত দেখো। আর আজকের পুরো লোকেশানটা ছিল, video করেছি পুরো এইখানটাতে, এই জায়গাটাতে লোক video করেছি আজকে। আর আমি ওই পাশে যাইনি কারণ বৃষ্টি হয়েছে, ওপাশে কি না কি আছে জানি না। আমি যদি ওখানে video করতে যেতাম কার কার সাথে না আমার আজকে দেখা হতো সেটাও জানি না, তাই জন্য আর ওখানে রিস্ক নিয়ে যাইনি। যা video করা সেটা এখানের মধ্যেই সম্পন্ন করেছি। আর ওয়েদারটার সাথে ভিডিওটা, ও my goodness, শুধু ভেবেছিলাম বৃষ্টি হওয়ার ব্যাপার আছে, বৃষ্টির মধ্যেই পুরো করব, কিন্তু যখন video করতে আসলাম বৃষ্টিটা পুরোপুরি কমে গিয়ে আমাকে সুন্দরভাবে ওয়েদারটাও সাথ দিয়ে দিল। বাট আর পসিবল হচ্ছে না, আমি একদম ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। তাও ভেবেছিলাম একটাই video করব, কিন্তু ওই যা বানিয়েছে সেখান থেকে দুটোও নামিয়ে নিতে পারবো। তো চলো একটু গিয়ে রেস্ট নিই, আবার আমার এডিটিংয়ে বসতে হবে, স্পেস ফাঁকা না করলে তো হবে না। আর এখন ভেবেছি প্রত্যেক দিনই এই সময়টাকে ইউটিলাইজ করব না ঘুমিয়ে, কারণ না হলে রাতের জন্য বসে থাকলে রাতে এডিটিং নিয়ে বসি আর আমার video বানানোই হয় না। তো আজকে যদি স্পেস ফাঁকা করতে পারি রাত্রে ঘরে কিছু শ্যুট করবো, এটা ঠিক করেছি, কিন্তু I don't know কতটা কি করতে পারবো। এখন ঘরে যাই আর পাচ্ছি না, একে তো এই গরম, চুল খোলা, আর এই বৃষ্টি। ওয়েদার সাথ দিয়েছে বলতে বৃষ্টি হয়নি, কিন্তু এত লেভেল গরম, মাই গড, আমাকে দেখেই বুঝতে পারছো যে আমার কি হালাত। এরপরে যদি আমি video বানাই সেই ভিডিওগুলো আর দেখার মতন অবস্থায় থাকবে না, তাই আর সেই রিস্ক নিয়ে লাভ নেই। গাছের একটা পাতাও নড়ছে দেখো, সব পুরো স্টিল, মনে হয় ফেভিকুইক দিয়ে কেউ আটকে রেখে দিয়েছে। শুধু পাখিগুলো এদিক ওদিক করছে, কারণ ওদের তখন ঘরে যাওয়ার পালা। কিন্তু আমি যখন video করছিলাম, ভিডিওর সাথে এই যে ও মানে আকাশটা আর এই চারিদিকটা সাথ তো দিয়েছে, একটু হাওয়া দিলে আর একটু ভালো লাগতো, কিন্তু কি করা যাবে, সব কিছু তো তোমার মনের মতো পাবে না। তবে হ্যাঁ, মোটিভেট করে প্রত্যেক দিন বেরিয়ে video করলে I hope কোনো প্রবলেম হবে না। গরমটা তো থাকবে, এই গরমের জন্য বসে থাকলে আমি কিছুই করতে পারছি না। আর ঘরে একটা প্রবলেম হয় কি বলতো, ঘরে এসি চালিয়ে করা যায়, কিন্তু এত সুন্দর ব্যাকগ্রাউন্ডটা তো আসে না, বাইরের এত সুন্দর ওয়েদার।
আর এত সুন্দর পরিবেশ আর চারিদিকে আর এত সুন্দর সুন্দর গ্রিনারি, সেটা যদি আমি ভিডিওতে কাজেই না লাগালাম তাহলে এই গ্রামে থাকার মানে কি? হ্যাঁ, প্রপারলি গ্রামে আমি থাকি না, কিন্তু চারিদিকের গাছপালাগুলো থাকার কি মানে যদি সেটা আমি আমার ভিডিওতেই আনতে না পারলাম, তাই জন্য সেটা প্রপারলি ইউটিলাইজ করাই বেটার। চলো ঘরে যাই, আর বাইরে দাঁড়াতে পারছি না। আর নিচটা তো পুরোপুরি ভেজা, আমার এই জামার পুরো নিচটা একদম ভিজে একাকার হয়ে গেছে। ভেবেছিলাম তো শাড়ি পরবো, কিন্তু তারপর ভাবলাম শাড়ি পরে করতে গেলে আজকে ভিডিওটাই করতে পারবো না, তাই এটা বের করলাম। তো চলো, এটা সেই দীঘায় গিয়ে পরেছিলাম, তারপরে আবার এই ভিডিও করতে বের করলাম। তো দেখলাম বেশ সুন্দরভাবে নিজেকে প্রপারলি করতে পেরেছি, মানে যেমন চেয়েছিলাম তেমন আনতে পেরেছি ড্রেসটার সাথে। তো তোমরা আমাকে জানিও কেমন লাগছে, আর যে রিলসটা আসছে সেটা ইনস্টাতে গিয়ে একটু প্লিজ ভিজিট করে এসো। বাই বাই, ঘরে যাচ্ছি।
আজকে হঠাৎ করে অনেক দিন পর আমার আবার হট ব্যাগটা ভরসা হয়ে উঠেছে। তো ঘুম থেকে উঠে গেছিলাম অনেক আগেই, ঘুমাতেও ঠিকঠাক পারিনি, একটু পেটটা ব্যথা করছিল। এখন কাজ করতে বসবো, এখন অলরেডি ন প্রায় সাড়ে আটটা মতন বাজতে যায়, এখনও এই কফি শেষ করে উঠতে পারিনি। মা কফি দিয়ে গেছে কখন, আর মা ওকে বললাম তুমি সব বন্ধ করে যাও, আমি একটু এসি চালাবো, এত গরম লাগছে। মা বলছে কোথায় গরম, আমি বললাম এত গরম লাগছে আমি আর পারছি না। ওদিকে মাকে বললাম যে আমার আজকে একটুখানি, আর আমি তো এরকম কড়া কফি ছাড়া খেতেও পারি না। আর মাকে বললাম মা আমার আজকে একটু খুব ক্রাঞ্চি খেতে ইচ্ছা করছে, কিন্তু এখানে তো ক্রাঞ্চি পাওয়ার মতো কিছু নেই, তাহলে আমাকেই বেরোতে হবে ফুচকা আনতে, নাহলে কোনো দোকানে। তো মাকে বললাম মা আমাকে একটু ম্যাগি বানিয়ে দাও। মা ম্যাগিটা যা বানায় না বিশ্বাস করো, ওই উপরে ডিমের ভুজি ছড়িয়ে মা সেটাই বানাচ্ছে। চলো তোমাদের নিয়ে যাই একটু দেখাতে।
এই মাত্র কফিটা শেষ করলাম, আর এই কফিটা খাওয়ার পর না খিদেটা একদম মরে যায় জানো তো। তবে কিছু কিছু দিন না এমন হয়, দাঁড়াও একটু ম্যাগিতে কেচাপটা অ্যাড করে নিই। আমার না কেচাপ ছাড়া ম্যাগিটা খেতে একদম ভালো লাগে না, আমি একটু লাল লাল করে কেচাপ দিয়ে নিই, ও মারাত্মক লাগে খেতে। এই সন্ধ্যাবেলা কফিটা খেয়ে নিজের খিদেটাকে আমি দমিয়ে রাখার চেষ্টা করি রোজ। এটা পেটে পড়লে আমার যেন একদম নেশার মতন কাজ করে, কেমন যেন একটা এনার্জি চলে আসে চারিদিক থেকে। তবে কিছু কিছু দিন আবার মনও মানতে চায় না আর পেটও মানতে চায় না, যেমন আজকেই তার একটা দিন। আমাদের বাড়িতে কেচাপ খাওয়ার জিনিসপত্র একটু কমই খাওয়া হয়, তাই কেচাপ শেষ হতে হতে আমাদের প্রায় পাঁচ ছ মাসের বেশি লেগে যায়। এই বসলাম আমি ম্যাগি নিয়ে, এখন রুটির সাথে গল্প করতে করতে একটু ম্যাগি খাবো। ওর কাজটাও শেষ হয়ে গেছে, আর এখন আমরা খুব একটা বেশি সময় তো একদমই পাই না, তাই ওর কাজের ফাঁকে আমার কাজের ফাঁকে যতটা দুজন দুজনকে সময় দিতে পারি চেষ্টা করি সময় দেওয়ার। কি অদ্ভুত যে ভালো খেতে হয়েছে কি বলবো তোমাদের। এই পাহাড়ি স্টাইলের ম্যাগিটা মা যে এত
ভালো বানায়। এরপর পাহাড়ে গেলে মাকে যদি সঙ্গে নিয়ে যাই তাহলে মাকেই বলবো বানিয়ে খাওয়াতে। আমি আর বাবা এই দুজনেই একটা জিনিসে মায়ের সাথে কিন্তু একদম মিল। মায়ের এই ম্যাগির ফ্যান কিন্তু আমরা দুজনেই। মা যখন বাবাকেও ম্যাগি বানিয়ে দেয়, বাবারও এরকম আমার মতনই দাবি থাকে যে ম্যাগির ওপরে ডিমের ভুজি ছড়িয়েই বাবাকে দিতে হবে। মা তো বাবাকে খুব রেস্ট্রিকশন বুঝে খাবার দাবার দেয়, তবে ম্যাগির ক্ষেত্রে বাবা আর নিজেকে কন্ট্রোল করতে পারে না, মাও না দিয়ে পারে না। আমি ম্যাগি শেষ করে যেই সময় উঠলাম, আমার আর রাতের খাওয়া দাওয়া করার একটু এনার্জি নেই। এদিকে মা মোচা কাটতে বসেছে। তোমাদের তো আমি বলি মা একদম বসে থাকতে পছন্দ করে না। মায়ের শরীর সুস্থ থাকলে মা একটার পর একটা কাজ করতেই থাকে। আর সকালবেলা তো মা দৌড়োদৌড়ি করে পেরে ওঠে না, তাই সকালের সবজি আর দুপুরের সবজিটার কিছুটা মা একদম রাত্রেবেলায় কেটে রাখার চেষ্টা করে, তাহলে সকালে মার একটু সুবিধা হয়। সন্ধ্যাবেলা ঠাকুরের নাম করে কিছুটা টাইম বিরাম নিয়ে চা খেয়েই শুরু করে আবার রাতের কাজকর্ম। এই মহিলার একদম বিরাম নেই। এখন রাত সাড়ে এগারোটা মতন বাজে। মেশো আর বাবা দুজনেই দোকান থেকে এসে এখন দুই ভাইরা ভাই মিলে বসেছে জমিয়ে নিজেদের মনের কথা বলতে। সে যে দুজনের কত রকমের মনের কথা সে যদি তোমাদের শোনাতে পারতাম তাহলে বুঝতে পারতে কত কিছু যে তাদের আলোচনা, দুজন দুজনকে কত যে ইনস্ট্রাকশন দেয়। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার চলবে দুজনের গল্প কিছুক্ষণ। বাবা এদিকে গল্প করছে, মা ওইদিকে মায়ের কাজকর্ম সারছে খাওয়া দাওয়ার পরে। তাই আমি ভাবলাম আমার সময়টাই বা আমি নষ্ট করবো কেন, একটু নেল পলিশই পরি। আসলে তোমরা তো সেদিন দেখেছোই আমাকে নেল পলিশ পরতে, কিন্তু আমার হাতে নেল পলিশগুলোর যা অবস্থা, লেফট হ্যান্ডের নেল পলিশগুলো তো যেরকম সেরকমই আছে, কিন্তু রাইট হ্যান্ডের নেল পলিশগুলোর কালারটা চেঞ্জ হয়ে গ্রিন কালার হয়ে গেছে, কিছু নেল পেন্ট উঠেও গেছে। দুটো হাতে দু রকমের নেল পেন্ট হয়ে রয়েছে, ভারী বাজে লাগছে দেখতে। আর কিছু কিছু নেল পলিশ যেহেতু উঠে রয়েছে, তাই ভাবলাম একবারে রিমুভ করে আবার নতুন করে পরেই নি। কারণ জানো তো, যতদিন নেল পলিশ হাতে থাকে ততদিন নেলগুলো আমার ঠিকঠাক থাকে, যেই নেল পলিশ হেঁটে যায় ব্যাস নেলগুলো তার রঙ্গ তামাশা দেখাতে শুরু করে।
এই যে এখন টপিক খেতে বসেছে, দেখো ওর কত প্রেস্টিজ। ও খাচ্ছে দেখে তোমাদের দিকে তাকাবে না, ওর খাওয়ার সময় কেউ ডিস্টার্ব করতে পারবে না। টপি, টপি একটু হাই করে দে সবাইকে, গুড নাইট বলে দে টপি। টপি, মা ওকে আজকে শুধু শুধু রুটি দিয়েছো? গরম গরম রুটি তো, তাই জন্যই খেয়ে নিচ্ছে। আর মা এদিকে এক্ষুনি এইখানে খেতে দেবে হচ্ছে ওর মায়ের পাখিদের। মায়ের পাখিরা ভোরবেলা চারটের সময় যদি ঘুম থেকে উঠি তাহলে দেখা যাবে এখানে ঘোরাফেরা করছে। মা দেখো কুয়াশা কুয়াশা পড়েছে। হ্যাঁ বলছি, দেখা যাচ্ছে কুয়াশা কুয়াশার মতন মনে হচ্ছে।
জানো মা, সেদিন আমাদের এখানে অ্যাক্সিডেন্টটার পর না চারিদিকটা কেমন থমথমে হয়ে গেছে, তাই না বলো? সেদিন আমাদের এখানে মানে যেদিন আমি রুডিদের বাড়ি থেকে আসলাম সেদিন এখানে তার আগের দিন রাত্রেবেলা একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে। আমাদের এই মাঠটা চেনো না, এই মাঠটারই আশেপাশে, মাঠটারই ওখানে থাকে, মানে এমন না যে খুব পরিচিত, কিন্তু মুখ চেনা, খুব অল্প বয়স, আমার থেকে হতে পারে ছোট, আবার হতে পারে বড়, I don't know, বয়সটা বলতে পারবো না। তো দাদা দাদা বা ভাই, I don't know, সবাইকেই চিনি। কিন্তু মানে ওরা রাত্রেবেলা ড্রিঙ্ক করেই ফিরছিল অনেক রাত্রে, প্রায় একটা নাগাদ, বুলেট ছিল। তো মানে চারজন ফিরছিল, তো একজনের গাড়িতে মানে যে যারা দুজনে আর কি অ্যাক্সিডেন্ট করেছে সে খুব বাজে রকমভাবেই গাড়ি চালাচ্ছিল। এবার পেছনে যে বসেছিল তার পেছনে সে ওই ছেলেটাকে বললো আমি তোর গাড়িতে যাব না, দাঁড়াও জাস্ট ওয়ান মিনিট, আমি ওই গাড়িতে যাব না, তুই এক্সচেঞ্জ কর। এবার আরেকজন যে ছিল গাড়িতে, যে দুজন ছিল তার থেকে একজন এই গাড়িতে শিফট হয়েছে, আর ওখানে ওই যেই গাড়ি যে ছেলেটা অ্যাক্সিডেন্ট করেছে গাড়ি চালাচ্ছিল তার পেছনে যে ছিল সে অন্য গাড়িতে শিফট করেছে। দেখো নিয়তি কেমন হয়, কার কে ছিল পেছনে, বলে না যে যার যখন আয়ু শেষ হবে তার তখন প্রবলেম হবেই। তো কারণ ওই গাড়িতে যে ছেলেটা রয়েছিল পেছনে তার থাকার কথাই ছিল না, অন্য একজনের থাকার ছিল, সে চেঞ্জ করে এবার ওরা দুজন মাঝে একটু দাঁড়িয়ে ছিল আর বাকি দুজন অনেকটা এগিয়ে গেছে। এবার ওদের গাড়ির স্পিডটা প্রায় ওয়ান ফর্টি, মানে আমাদের চেকপোস্ট থেকে যেখানটা হয়েছে কালী মন্দির, তোমাদের কখনো আমি নিয়ে গেলে দেখাবো, মানে তোমরা দেখেছো না আমরা চপ আনতে যাই নিরামিষ চপ, ঠিক তার ঠিক একটু আগেই ওখানে এক যে লাইট পোস্টগুলো হয় না, সেই লাইট পোস্টগুলো ভেঙে তিন টুকরো হয়ে এরকম হয়ে গেছে। ভাবো কত জোরে মারলে এরকম হতে পারে। পেছনে যে বসেছিল সে তখন একটু বেঁচে ছিল, টিকটিক করছিল, হসপিটাল নিয়ে যায়, আমাদের এখানে জেএনএমে নিয়ে গেছিলো, জেএনএমে নিয়ে যাওয়ার পরে লাংসটা বার্স্ট করে আর কান থেকে রক্ত টক্ত বেরিয়ে গিয়ে সেও মারা যায়। আর একজন তো স্পট ডেড, তাকে কিছু খুঁজেও পাওয়া যায়নি। মানে হয় না তাই। আর আর দুজন তো গিয়ে আমাদের এখানে সামনে কাকার দোকানের সামনে আড্ডা দিচ্ছে, দেখছে ওরা অনেকক্ষণ হয়ে গেছে আসছে না, ভেবেছে ওরা দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে হয়তো। কিছুক্ষণ পর ওরা দেখছে পুলিশের গাড়ি গেল, তারপর ইলেকট্রিসিটি বোর্ডের গাড়ি গেল, তখন ওরা পেছন পেছন গিয়ে দেখে যে এই অবস্থা অলরেডি ঘটে বসে আছে। মানে কি যে মারাত্মক প্যাথেটিক বাজে অবস্থা, মানে শুন মানে দেখো তাদের সাথে আমার খুব পরিচিতই নয়, কিন্তু মানে ওই চলাফেরার পথে দেখা তো উল্টো দিকে, তো মানে হয় না যে ভাবছি যে এই মানুষগুলো মানে নেই, মানে এরকমই মনে হচ্ছে, আর কিছুই না। চোখের সামনে দেখলে যে কোনো মানুষের এরকম বাজে সিচুয়েশন দেখলে খারাপ লাগাটাই স্বাভাবিক। তো তোমাদের সবাইকে বলি, সবাইকে সবাইকে সবাইকে, যারা বাইক রাইডার আছো, যারা স্কুটি চালাও, বাইক চালাও, যাই করো, তোমাদের কাছে খুব খুব করে রিকোয়েস্ট, প্লিজ দাদারা, ভাইরা, বোনেরা, দিদিরা, যারাই এসবের সাথে যুক্ত, মেয়েরা একটু সমঝে চলে, কিন্তু ছেলেরা, ছেলে যে দাদা বা ভাইরা, তাদেরকে সবার কাছে আমার তরফ থেকে রিকোয়েস্ট, কারণ এই প্যাথেটিক সিচুয়েশনগুলো দেখলে খুব খারাপ লাগে। সবার মা বাবারা অনেক কষ্ট করে তোমাদেরকে বড় করে, ঘরে তোমরা যদি মানে তাদের আঘাত দিয়ে তাদের রেখে চলে যাও, সেটা তাদের জন্য খুব প্যাথেটিক। তোমরা সত্যি তোমাদের জন্য খুব প্যাথেটিক যে তোমরাই আজকে আছো, এই তোমাদের একটু অসাবধানতার কারণে হয়তো অনেক বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই তোমাদের কাছে খুব রিকোয়েস্ট, তোমরা প্লিজ একটু সমঝে গাড়ি চালিও, বিশেষ করে যখন গাড়ি চালাবে ড্রিঙ্কটা অ্যাভয়েড করো, কারণ তখন সেন্স থাকে না। মানে হয়তো তুমি খুব ভালো রাইডার, কিন্তু সিচুয়েশনটা তখন আউট অফ কন্ট্রোল হয়ে যায়, তখন সিচুয়েশন আমাদের হাতে থাকে না, এমন একটা ঘটনা ঘটে যায়। তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা প্লিজ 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 খুব সমঝে চলো, গাড়িটা খুব আস্তে চালিও, আর খুব ভালো থেকো, সাবধানে থেকো, এটুকুনি বলার। কারণ সবার লাইফটা সবার কাছে খুব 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 ইম্পর্টেন্ট। চলো ঘরে যাই।